আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মজার একটি চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটি হলো,
নিয়ে কি হলো Dosa চাটনি, Dosa মাসালা Dosa.
এটা কি কি Dosa বললো? মাছালা Dosa. মাছালা অর্থাৎ মাসালা Dosa. আমি কখনো খাইনি, আজকে দেখবো মাসালা Dosa খেতে কেমন এবং কি কে কার আগে খেতে পারে, তাই তো?
হ্যাঁ, আমিও খাইনি। হ্যাঁ, আজ আমি খাবো।
না, এটা প্রতিযোগিতা ছাড়া কি হবে নাকি?
হ্যাঁ
তুমি আগে কেমনে বলে দাও, তুমি তুমি খাবা।
হ্যাঁ, আমি খেতে পারবো।
এটা আচ্ছা, দেখা যাবে কে আগে খেতে পারে। আমরা দুজন দুটো করে মোট দুটা মাসালা Dosa নিয়েছি, একটা আমি খাবো, একটা সে খাবে।
হুম,
এখানে মাসালা Dosa রয়েছে প্রথমে তারা যে রুটিটা দিয়েছে মাসালা Dosa, তারপরে এখানে রয়েছে চাটনি, তারপরে এখানে দিয়েছে এক জাতীয় একটা ঘূর্ণি, না এটা কি বলে ঘূর্ণি, হ্যাঁ, তারপরে দিয়েছে পেঁয়াজ, তারপরে তারা সাথে দিয়েছে আলাদা করে এই যে মাসালার যে সাথে খাওয়ার একটা মশলা তৈরি করে দিয়েছে, এটাই নাকি মাসালা মশলা।
মশলা, চাটনি, হ্যাঁ, ঘুগনি জাতীয় বা ভর্তা কিছু একটা, পেঁয়াজ। হুম, হ্যাঁ
তারপরে দিয়েছে তারা এখানে টক দই দিয়ে একটা সস করে দিয়েছে, দেখাও এই যে।
হ্যাঁ, এই যে,
এখন আমরা এটা খাবো, কে কার আগে খেতে পারে। যে যে আগে খেতে পারবে সে তো আগে খেতে পারবে, সে উইন হয়ে যাবে। আর যে পরে খাবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। পানিশমেন্টটা কি হবে? লটারির মাধ্যমে, আগের পর্বের মতো আমাদের যে যে লটারি বক্স আছে সেটার মাধ্যমে আমরা কে কি শাস্তি পায় সেটা ওখানে লেখা আছে, পরেরটা পরে দেখা যাবে।
হ্যাঁ, লটারির মাধ্যমে। হুম, সেটা দেখা যাবে। হ্যাঁ,
আগে আসুন আমরা এটাকে প্রতিযোগিতা করে খেয়ে নেই। তবে কে আগে খেতে পারে, যে আগে খেতে পারবে সে ওই, যে পরে খেতে পারে তার জন্য রয়েছে
পুরস্কার, পুরস্কার না, শাস্তি, শাস্তি।
শাস্তি। হ্যাঁ, শাস্তি। আচ্ছা ঠিক আছে, তখন এখন আমরা শুরু করে দেই যে আমাদের খাবারটা কাউন্টডাউন করে দাও তুমি নিজে।
Ready, three two one, action go.
ও বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ হুম, মজা।
মজা মজা,
এটা টক দই দিয়ে করা হয়েছে, দারুণ মজা।
হুম,
যে আমি দেখাচ্ছি এটা কতটুকু মুড়মুড়ে, না খেলে বুঝাতে পারবো না। এই যে হুম, দারুণ মজা।
মজা মজা।
হুম, এই জন্য এর নাম আসলে Dosa মশমশার জন্যই খাওয়া হয়। আমি আবার দেখাচ্ছি। হুম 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 হুম।
দেখা যাক কে জিতে। খাবার চলছে সমানে সমান, সাথে আছে আচার।
আমি জিতবো,
আমি তো আচার একসাথে খাই ফেলেছি। হুম, আচার মুখে নিয়ে দুই বিপদে পড়ে গেলাম। বেশি টক। দেখা যাক,
আমি জিতবো।
খাবার চলছে সমানে সমান। প্লেটগুলো শেষ করতে হবে, ওখানে গুলো সমস্যা নাই, ওটা সস, সবজিগুলো নিতে হবে।
হুম
হুম, আসলে মজা।
হুম
আল্লাহ, এত তো কাম সারা লেগেছে। হুম হুম হুম, কাম সারা লেগেছে। হুম হুম টক।
হুম আমি আমি আমি
আমি তো এটা সব খাইছি, তুমি তো এটা খাও নাই।
কিন্তু এটা এটা তো খাওয়ার কথা না, এটা
প্লেটের খাওয়ার কথা হয়েছিল। দর্শক আপনার কমেন্টে জানাবেন কে জিতছে। মানে ও বলতেছে ও জিতে গেছে, রাইসান বলতেছে রাইসান জিতে গেছে, তুমি জিতে গেছো।
হুম আমারটা বেশি খান।
ন্যায্যভাবে দর্শক এখানে কে জিতেছে কে হেরেছে আপনারা একটু কমেন্টে জানাবেন।
আপনার কমেন্টে জানাবেন।
তবে ও বলতেছে ও জিতছে, তা আমি এটা ওর প্রতি আমি অসম্মান করবো না,
হুম মানে আমি আগে সব খেয়ে ফেলছি, মানে মুখে ঢুকাইছি।
এই জন্য আছে যে আমি এই এটা আমি জিতে নিলাম। যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে না কে জিতছে বা কে হেরে গেছে, তখন এটা নিয়ে দরকার আরেকটা ভিডিও করবো যে দর্শকের বিচারে আগে বিচার হবে।
হুম
তবে এখন আপাতত ও জিতছে ও বলতেছে, ঠিক আছে। আমি বলছিলাম যে প্লেটের গুলো যে আগে খেতে পারে, তবে আমার কিছু আচার থেকে গেছে তার জন্য আচার আমিও পরে শেষ খেয়ে ফেলছি।
শাস্তি।
কেননা পেঁয়াজটা আমরা আলাদা নিয়েছিলাম, পেঁয়াজটা খাবারের মধ্যে ছিল না, ওর হিসাব ছিল ওইটা, ওই জন্য চালাকি করে সে পেঁয়াজটা খায় না।
হুম
পেঁয়াজটা আমরা আলাদা নিয়েছি, ওরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেয়, কিন্তু ওরা বলছে যে ভাই ভুলে আমাদের পেঁয়াজ পাবো, তারপর আমরা চাচা লাগবে না, আমরা এটাকে বাসা থেকে নিয়ে খাবো।
দেন। হুম
আচ্ছা ঠিক আছে, এখন ও জিতে গেছে। এখন আমাদের
শাস্তি।
লটারির পালা, পানিশমেন্ট। আমি পানিশমেন্ট পাচ্ছি তাই তো? ঠিক আছে, চলে আসলাম।
হুম
আমাদের পানিশমেন্ট করবে রাইসান। রাইসান আজকে জন্য মাফ করলে হয় না।
কি? না না না, আমাকে তো মাফ করে নাই।
আচ্ছা লটারি টান দেখবে যে দাও লটারি দাও, লটারি দাও, দ্রুত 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 করো। হ্যাঁ দর্শক লটারিটা দেখুন, এই যে ওই যে টোকেন গুলো আছে, এই যে টোকেন গুলো আছে, এখানে কি শাস্তি আছে আমরা এখন দেখবো।
হুম
কারণ আমি লটারিটা আমি দেবো না, তাই তো? আমার আন্দাজ করে আল্লাহ একটা। দর্শক কি হয়েছে জানি না, দেখা যায়
না, কাঁচা নাও,
কাঁচা রসুন, কাঁচা রসুন,
কাঁচা রসুন।
কাঁচা রসুন, কাঁচা রসুন এটা কি বড় রসুনের এক কোয়া,
হ্যাঁ, এক কোয়াই আনছি, ছিলারও দরকার নেই, এমনি খেয়ে ফেলো।
এটা ছিলেও আনবা না, কাঁচা রসুন আমার খাইতে হইব।
হুম
এটা লবণ দিবা না?
আচ্ছা, লবণ খাওয়া নিয়ে আসতেছি।
আচ্ছা থাক থাক থাক, আমি লবণ ছাড়াই খাচ্ছি।
শরীরের জন্য ভালো, কিন্তু তাও খাও।
জাস।
যা খাও।
অ্যাসিডের মতো।
অ্যাসিড থাক, একটু অ্যাসিড খাওয়া লাগে।
বুয়া কে
আমাকে আগে আগের বার যখন খাওয়াইছিলা।
যা যা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।